আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আসলাম Kuwait Shark যে টাওয়ার আছে, Kuwait tower, টাওয়ারের পাশে নিচে অর্থাৎ টাওয়ারের সামনে মেলা হচ্ছে, গাড়ির মেলা। কি কি গাড়ি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব ওল্ড মডেল অর্থাৎ পুরাতন গাড়ি, গাড়ির মেলা হচ্ছে এখানে। এই গাড়িগুলোর একটার বয়স পঞ্চাশ থেকে ষাট বছর, তিরিশ বছর, চল্লিশ বছর এরকম বয়সের গাড়িগুলা। এই যে দেখেন, আরেক ভদ্রলোক এখানে বসে আছে সুন্দর করে, দেখছেন গাড়িটা পাহারা দিতেছে, অর্থাৎ এটা সত্যি মানুষ না, বানানো। আর এই পাশটা দেখাই, এই পাশটা নিচে যে ডিসপ্লে গাড়িটা আছে এটাই কিন্তু এটা, এটার নিচে যেটা আছে এটাই কিন্তু এটা। খুবই সুন্দর সিস্টেম। দেখুন কত এত পুরানো গাড়ি, তারপরে এগুলো কত সুন্দর করে যত্ন করে রাখছে। এটার ইঞ্জিনটা দেখেন কত পরিষ্কার এখনো। কথাই বলেন না, যত্ন করলে রত্ন মিলে। আর এগুলো হচ্ছে যে মিডিয়া কর্মী, এই বাইকগুলা বিভিন্ন গাড়িগুলোর ফুটেজগুলো ওই যে ডিসপ্লে আছে, ডিসপ্লের মাধ্যমে দেখাতেছে। এখানে অনেক ব্লগার দেখতেছি, অনেকে ফুটেজ নিতেছে। এই যে এটা হচ্ছে যে গাড়ি, ছোট গাড়ি সাজিয়ে রাখছে। এগুলো সব মিনি কভার গাড়ি, ছোট ছোট সব মিনি কভার, এগুলো সব মিনি কভার গাড়ি, সব মিনি কভার গাড়ি, ছোট, দেখতে অনেক ছোট মনে হচ্ছে। আর এ পাশে কিন্তু দেখতেছি পাখি, দেখুন
كم فلوس هذا؟ هذا فلوس، هذا في طيران خمسة وستين ستين
পাখি দেখেন,
خمسة وستين.
পাখি বিক্রি হইতেছে। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
আর এখানে এগুলো বিক্রি হইতেছে। যারা কুয়েত আছেন তারা আসলে আসতে পারেন এখানে দেখার জন্য, হয়তো পরে নাও দেখতে পারেন। এই জন্য যারা আছেন তারা যদি পারেন চলে আসেন, গাড়িটা দেখেন। আসলে মানুষের ভিড়, এরা ছবি তোলার জন্য অনেকে ব্যস্ত, শখের গাড়ি, পছন্দের গাড়ির সাথে ছবি তুলতে অনেকে ব্যস্ত। গাড়িটা দেখেন পুরোই আগুন, আগুন মানে পুরোই আগুন। গাড়িগুলো দেখেন, এটা হচ্ছে যে দেখেন, আর একটা গাড়ি, ওয়াও এটা জোস। গাড়িটা পুরোটা দেখায়, ভিতরে দেখেন এটা জিপ। আমাদের দেশে সেনাবাহিনীর কাছে দেখি আর এই গাড়িগুলা দেখছেন, মানে এরকম সেম গাড়ি দেখি, তবে এত ছোট না, ওগুলা তো আরো বড় থাকে। আর এগুলা এটা দেখেন, ওখানে দিয়ে দিছে এনজয় don't touch, touch করবেন না, অর্থাৎ আপনি এখানে দেখেন সমস্যা নেই, টাচ করা নিষেধ। মার্সিডিজ গাড়ি, এগুলা এক দরজার গাড়ি। দেখুন এগুলো, এটা কিন্তু পুরো এরিয়াটা গাড়ি পার্কিং, এখানে পার্কিং করার জায়গা। যেহেতু আজকে এখানে তাদের অনুষ্ঠান হচ্ছে সেই জন্য পার্কিংটা আপাতত ব্লক আছে, পার্কিংটা নাই এখানে। পার্কিং অন্য অন্য সাইডে দিয়ে দিছে, সবাই অন্য জায়গায় পার্কিং করতেছে। আর এটা হচ্ছে যে সম্পূর্ণ ক্রানে করে নিয়ে আসছে, ক্রান থেকে নামায় নাই, ক্রানের ভিতরে রেখে দিছে। উপরে এই যে ক্রানটা, এগুলো সব অটোমেটিক সিস্টেম, একবারে সম্পূর্ণ নিচে চলে আসে, সব অটো সিস্টেম। এখানে দুইটা ক্রানে দিয়ে সাজিয়ে রাখছে, দুইটার উপরে দুইটা গাড়ি। এখানে বাইক রাখছে, এগুলা ফুটেজ নিতেছে। অনেক গণমাধ্যম কর্মীরা আসছে এখানে দেখতেছি, প্রচুর মানুষ। সত্যি আসলে এগুলা দেখার মতো।
ওকে, জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।